ছোট হালে একবার আই আর নানির কবর জিয়ারত দিতাম গেলাম আর মামার সাথে। এই মামাও একই অবস্থা, তের খেয়াল ওই দে আর খবর জিয়ারত দিল্লি দিনু মুলি সাহেব লাগ মুলি সাহেব করে ছয় ফুয়ারে লইয়ে খবর জিয়ারত করতে গিয়ে আই ছয় ফুয়ার আছে দেখিলাম যে তারা খবর জিয়ারত করতে যাই হাতে কানাইন করি বেন্দি আমি ভুয়া মানুষ আমি বাঁধিলাম। ইমাম সাহেব হয়েছে নুময় ইল্লে বাঁধো, আবার ইল্লে বাঁধিলাম, হয়েছে ত নুময় ইল্লে বাঁধো, উমা ইকে করল নুয়ার ইকে করল নুয়ার বাঁধে বুঝে খুললে নামাজত বাঁধে যে ইয়াত শুনিবে এখন ব্যতিক্রম ধরনের বাঁধনের নিয়ম। খবর জিয়ারত দিতে কইলে হাত বাঁধন ভরিবি না আছে দেখুন কিতাব হাদিস এত তো হওয়া মানুষ ন বুঝি, বুঝিলি ধরি দিতাম গাল চাই দু। শরীয়ত বাড়াবাড়ির খরচ হস্তার নাই, কবর জিয়ারতের মধ্যে হাত বাঁধার কোনো সম্পর্ক নাই। শরীয়ত হাত বাঁধতেও না হয় খুলতেও না হয়, বসিলে স্বাভাবিক সাধারণ আছে বাজার করতে যাইলে যে দূর থাকে দূর থাকে, কিন্তু নামাজের নিয়ত না, নামাজত হাত বাঁধানোর কথা আছে, কবর জিয়ারত কোনো হাত বাঁধানো হাত খোলানোর কোনো কথা নাই। স্বাভাবিক জিল্লে রাখি তার ইল্লে রায় শীতলা আইলি ফকড়ার ঢুকই রায় তারি যেরকম সুবিধা। শরীয়তে জিয়ানোর কোনো নীতিমালা ন দেয় এনে আম ভাবে বাড়াবাড়ি নিজের তো আর কান হইবার নিয়ম নেই, সুযোগ নেই। তো এই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফত বর্ণিত আছে, আল্লাহ রসুল ইসলাম কবর জিয়ারতে যাইলে দোয়া হইত। দোয়াইবের বিভিন্ন শব্দ বিভিন্ন বর্ণনাতে একটু বেশ কম আছে। কোন বর্ণনাত আছে এরকম আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, কোন বর্ণনাত আছে আসসালামু আলাইকুম ইয়া দিয়ারুল মুসলিমিন, অর্থ এক হই ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। এরপরে কোন বর্ণনাত আছে ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন, কোন বর্ণনাত আছে আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আথার। সকল বর্ণনা একসাথে মিলাইলি এই কথাগান সহজে বুঝে দেয়। খবর জিয়ারত গিত্তু গেলে তিন খাম, তিন জিনিসের সমন্বয়ের নাম কবর জিয়ারত। একখানে ঈদে কবরবাসীর সালাম দেন, আসসালামু আলাইকুম খন, ইয়া আহলাল কুবুর খন, দিয়ারুল মুসলিমিন খন, যে কোনো সম্বোধন মালক মূলক শব্দ হন মূলত সালাম দিয়ন কবরবাসীরে। আর যারা মুসলমান আর এক কথা বিশ্বাস করি যে মুরব্বীরে মারে বাপরে দাদারে ভাই বোনরে কবরস্থানত দিয়েছি, ইবে দারে আখেরত দারে বরজখের মধ্যে ইবে জায়াতা আছে, ইবের শরীর মেডিল লয় মিশি যাবি, আল্লাহ ইবের জায়াতা রেখে ইবের হিসেব নিকেশ চলের বরজখি জিন্দেগিত ইবে শাস্তি বা শান্তি ফার, এনারা বিশ্বাস করি ইবে জায়াতা আছে, ইবের মতো করি ইবে দুনিয়ার হিসেবে জায়াতা ন, দুনিয়ার হিসেবে জায়াতা হইলে ইবের খবর নিদাম, ইবের হায়াত বরজখি হায়াত, ইবের সিস্টেম আরোগ্য। হজুর ইবে হইলে বাচ্চা জিবে মার ফেরত আই গিয়ে চারি মাস সরাইব জায়াতা, কিন্তু ইবের হিসেব আরোগ্য জায়াতা মানে ইবে মার ফেরত হিসেবে জায়াতা, ইবে জায়াতা মানে দুনিয়াত বাইর করে ফেলে দিতেন না, মারা যাইব দুনিয়ার ঠিক কেন।
ইবে ইবের হিসেবে যায় তা কবরের গো কবরের হিসেবে যায় তা ইবে কবরত তাইব বরজখে হায়াত চলিব। কিয়ামতের দিন আল্লাহ আবার বেয়াগুনের যায় তা করিব, ইবে আরেক হিসেবের যায় তা আরেক হায়াত। তো আমরা মুসলমান হলে বিশ্বাস করি কবরের মধ্যে ইবে কবরের হায়াত হিসেবে বরজখে হায়াত হিসেবে জীবিত। আজ যখন সালাম দিও আমি বেড়ে আল্লাহর ভক্ত নিবের হায়াত আইব, ইবে আরে জবাব দিব ওয়া আলাইকুম আসসালাম ইয়া বুনাইয়া, উফুত কেন আছো, ওয়া আলাইকুম আসসালাম হইব জবাব দিব। এই বিশ্বাস হতুন প্রথমে সালাম কালাম এবার সামনে যাই সালাম দিউম। কবর জিয়ারতের মানে ইয়েন, জিয়ারত মানে সাক্ষাৎ, এবার সাক্ষাৎ করি। কবর জিয়ারতের এক মানে সাক্ষাৎ করন। দুই নম্বর হাম কবর জিয়ারতের দ্বিতীয় অংশ ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, কবরবাসীর লাগি দোয়া করন, আল্লাহ দোয়া করন, মাগফিরাতের দোয়া করন, গুনাহ মাফের দোয়া করন। তিন নম্বর ইবরত, কবরত গিয়ে যে একখান ইবরত একখান সবক লইছুম, ইয়েন কি ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। ও মুরব্বি, ও আর মা বাপ, ভাই বোন, দাদা দাদি, নানা নানি যারা ইন্তেকাল হইউন, ওনারা গিয়ুন মানে ওনারা শেষ, আর তো জন ফিতুন এলে ন, ওনারা আর তো একখানা আগে গিয়ুন আরো ফিসি ফিসি আয়ের। আনতুম লানা সালাফুনা ওয়া নাহনু বিল আসার, ওনারা সামনে আসুন আরা ফিসি আসি, আর আরো হায়াত শেষ হইলি আরো ফিসি ফিসি আয়ের। এই কথাখান শিখকে লইছুম। আল্লাহ আল্লাহ রাসূল খর কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ফালআনা ফাজুরুহা ফাইন্নাহু তুজাহিদু আনিল আনিদ দুনিয়া ওয়া তুযাক্কিরুল আখিরা আও কামা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কবর জিয়ারত করো, জিয়ারতের দ্বারা এই দুনিয়াতুন বেরগবতী আয়ু, দুনিয়া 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 জাগা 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 হই মায়ের ফিট মুন্সি আনা আনি ঠেলা ঠেলি হানা হানি খাড়া খাড়ি দা মারামারি ছুরি মারামারি সালিশ বিচারি ইন বন্ধ হয়ে যাব। মতর হতা স্মরণ হইল, খবরের হতা স্মরণ হইল, হাজার তাল্লাই বেশি বেশি খবর জিয়ারত করো। ও ইয়েন এই সবক কান লই ইন ফুরবে ইবরত। আল্লাহ পাকে সুর শুরু দিয়ে হদ দিয়েন আল্লাহকুমুত তাকাতুর হাত্তা যুরতুমুল মাকাবির। এবার এক অর্থ ই দে হয়তো সকাল সন্ধ্যা খবরস্থানত নজন না, কেরহাড়ি বেল্লাই নজন না, হ্যাঁ আকাশে সাফ করি বেল্লাই নজন না, হাড়ত গাড়ত বাজারত দি খবরস্থানের বিল ফাতার যে রাস্তায় বেদি নজন না, এই খবরের হতা তো মরত নফরেন না, তো খালি টিয়া টিয়া ফুসে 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 টাকা আসুর। হ্যাঁ এই বাড়াবাড়ি দুনিয়ার ঠেলা ঠেলি ইনুর মিকি ইনি কিনলে গাফেল করে দিয়ে তো হা আখেরাতের কথা ইয়াদ নফরেন ইয়েন হদ দেরি। আরেক মানে এই দে হাত্তা জুরতুমুল মাকাবির বানি জিয়ান আরা হয়ে হয়ে এক ঠ্যাং তো খবর গিয়ে গি বুড়ো হয়ে গিয়ে গো খবর দেখো চোখে তো হা আখিরাতের কথা ইয়াদ না। তাহলে কবর জিয়ারতের মানে এই দুই তিনজন জিনিস, প্রথমত সালাম কবরবাসীরে, দ্বিতীয়ত মাগফিরাতের দোয়া, তিন নম্বর ইবরত শিখে লই আইন। এত কবরত তামাশা বানাই ফেলায়, কবরত যাই সেলফি তুলি ঈদের নামাজ শেষ করি। ইতারা আমেরিকার খ্রিস্টান হলে বলে কবরস্থানের মধ্যে ডিজে পার্টি করে, মানুষ মতর ডর ডর যাবে বললে ইয়াই তার খ্রিস্টান হলার খাইছু দিন আর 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 মুসলমান হল তাই।
কবরস্থানত যাই সেল ফিল তুলে ইন আবার ফুটুর করে সারে মানুষের দেখায় কত নিছিলাম গিয়া। তাহলে এই তিনজন হাস সালাম দন, মাগফিরাতের দোয়া করন এবং ইবরত লই আইন। অনেকে কবরস্থানত গিয়ে দোয়া হইবে ফুজি শুধু আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম ওয়া আনতুম লানা সালাফুন ওয়া নাহনু বিল আসর, অথবা ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। এদুর হজ্জি ফিরি চলে এসেছি একবার, কোনো সমস্যা নাই। ইবই যে শর্টেস্ট নিয়ম, একদম সবচাইতে সংক্ষিপ্ত নিয়ম কবর জিয়ারতের। গিয়ে সালাম মোদি এদুর হজ্জি এবার কবর জিয়ারত ওই গিয়ে। হ্যাঁ আরে আসছি বহুদিন পরে, হাতে সময় আছে হাতত, হাতে মনে হত দিই তার বেশ সময় হারাই ফেললেই আরো লম্বা করে কবর জিয়ারত করি ফেললেই হয়তো গরিব তারণ কি রিবেন, কি করি সময় হারাইবেন, কি রিবেন, দেরি করিবেন। সালাম জিবে আসি বেরো তো আর লম্বা করিবে সিস্টেম নাই। আসসালামু আলাইকুম শেষ, শেষের ইবরত ইয়েনু রই মাঝদি জিবে ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, আর আল্লাহ এবং তার আল্লাহ দোয়া করলাম হাজি বেরা বাড়াইতে পারিবেন, এবার লম্বা করিতে পারিবেন, এবার এই লম্বা ভার্সন যোগ করিতে পারিবেন। কি হইবেন? ইতার মাগফিরাতুল্লাহ কিছু ইসালে সওয়াবুল্লাহ কিছু দোয়া কালাম ফরিত্তারণ, কিছু সূরা কেরাত ফরিত্তারণ। কি ফরিবেন? গোড়া কোরআন শরীফ তো ফরানোর সময় নাই, সুযোগ নাই। হট্টা আছে মানুষের বোকা দিবে লাই মাইক গো বাজা দি করে ফরে কি ফরে মানুষ বেহাব বানাই, এরকম ন। নিজের মনের আজমত মহব্বত লই ভারণ কিছু সুরকে রাত ফরন কম সমত বেশ সওয়াব পাইলে এল্লে কি ভরিবেন? অর্থাৎ যে সুর হলর ফজিলত বেশি এল্লে কিছু ভরিবেন। এরকম সুর কি আছে? এই যে সুর ফজি আলহাকুমুত তাকাসুর ইবো এল্লে গো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসত ঘোষণা করেন আলহাকুমুত তাকাসুর যদি কেউ একবার ভরে এক হাজার আয়াত পড়ানোর সমান সওয়াব। এক হাজার আয়াত মানে কোরআন শরীফে প্রায় ছয় হাজার দুইশো বা ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত আছে, ছয় হাজার বেশি আয়াত আছে। সেই হিসেবে এক হাজার আয়াত মানে ছ ভাগের এক ভাগ পড়ানোর সমান। কোরআন শরীফের তিরিশ পারার ছয় ভাগের এক ভাগ মানে পাঁচ সিরের সমান প্রায়। একবার আলহাকুমুত তাকাসুর পড়ান মানে প্রায় পাঁচ পাঁচ পারা কোরআন শরীফের সমান সওয়াব। আর তাহলে সূরা ইখলাস জানি ইবে সুলুসুল কোরআন, কোরআন শরীফ তিন ভাগের এক ভাগ, বা আরা মাইলে শিপে হয়ে যে তিনবার হইলে এক কোরআন খতমর সওয়াব। ইবের তুনু আরো বেশি ওয়ালা আছে সূরা জিলজাল, ইজা জুলজিলা নিসফুল কোরআন, একবার হইলে কোরআন শরীফ অর্ধেক ফিজি দে পনেরো পারার সমান, এই তিন সওয়াব। এক অর্থ জাহিরি অর্থে আর কি। সূরা ইয়াসিন আছে দে হয়তো একবার হইলে দশ খতম কোরআন শরীফের সমান সওয়াব। আল্লাহ, কিন্তু সাধারণ মানুষের দ্বারা সম্ভব ন। তাহলে বেলা মদরচ্ছে ফোন করিব, আলেমন করিব, হ্যাঁ এটা তো এই আল্লাহ এই সূরা ইন ফরিত্তারি ইন ফরিরে কিছু ফরনের ফর দিয়ে আর মুরব্বিল্লে দোয়া করিত্তারি, আল্লাহ ইন ফরি যা সব পাইলাম ইন আর বাপর মা নানা দাদা মুরব্বিয়াল যারা শুরু হই তারা রুদ পৌঁছাই দিয়ন, ইবেন নামে ইসালে সওয়াব। এত আরা খতে চাইতে আজি রোজায় বুজুর দিয়ে খতম গভরাইম বা সালাস বছরে একবার লারো এলে ন যে কোনো সমর্থনত সুযোগ আছে ইন ফুরিয়ে ইসালে সওয়াব গরিত তারন। গরত আসন, হাড়ত আসন, বাড়ত আসন, বাজারত আসন, আইসি যেতি বই রইন বাজারত যেতে লাগুন হতদি ফুরিয়ে সওয়াব রসানি গরিত তারন। সবসময় কবরস্থানত জান্না হইতে লাগুন সমস্যা নাই, আইসি যেতি ফরিত তারন। আয় একখান হাজ করি ইয়ে ননার খনের মানি হয়তো খনিকাতে মনত থইলে তে আমল করিত তারন। আয় মাদ্রাসাতুন আসতি যাইতি ওই আলজাবের রাস্তায় বেরিয়ে যখন যাই আলজাবের বরাবর গেলি আতে আর কবরস্থানের কথা মনত পড়ে, কিন্তু আর কবরস্থান হাসে প্রতিদিন তো কবরস্থানের ফাঁসদি জন সুযোগ নয়, কিন্তু মাদ্রাসাত বা অন্য কোনো খাজে তো প্রায় রাস্তায় বেদি চলাচল হয়। যখন আই আলজাবের ফারাইয়ের ওই ফোর খোনানি যাইম আতে হাত করে কবরস্থানি বেসকুত ফরে যাইলে লাগে ই জনের ফোয়ারে ফোয়ারে আই গরি কি হাড়ি থাকি বা গাড়ির থাকি আই ইতুন এখন আল্লাহর দোয়া সুর কেরাত পড়া শুরু করি, সূরা ইখলাস, সূরা তাকাসুর ইত্যাদি দোয়া ইন ফরা শুরু করি। ফুত্তি ফুত্তি দুই চার পাঁচ মিনিট ফরনের ফর দিয়ে আই এর দূরত রানিং ও দোয়া ভরি, আল্লাহুম্মা ওয়াসিল সাওয়াবা মা কারানাহু ইলা রূহি আবাওয়াইয়া আল্লাহুম্মা গফির লাহুমা আল্লাহুম্মা রহামহুমা আল্লাহুম্মা তাজাওয়াজ আন খাতায়াহুমা আল্লাহুম্মা তাগাম্মাদহুমা বিগুফরানিকা ওয়া আসকিনহুমা বুহবুহাতা জিনানিক। ও আল্লাহ ইন ফরি যা সওয়াব পেলাম আর মা বাবার রূহ পৌঁছাই দন, ইতার কবরের নূর আলোকিত করি দন, কবর আযাব মাফ করি দন, জান্নাতের বাগান বানাই দন। এইভাবে যা যা আই মুকুর দোয়াইন করি, যাইতেও করি আসতেও করি। তো এই জিনিস শান করলি অনর গরিব কারণ হাড়ত গাড়ত বাজারত যাইতে আসতি এইভাবে কবরস্থান বরাবরই তাহলে তো মনত ফরনের কথা আর মা আর বাপর এহসান আর শরীরের প্রতিটা কনায় কনায় আছে। আমি বছর একবার খাইবের ফাতিহার নাম দিলাইতাম, আর তো প্রতি সেকেন্ডত যখন এই সুযোগ হয়ে বাজারে দিয়ে হাঁড়ি যে জিয়ে না তা আজে বাজে গানের খলি বাজার নদী মানুষের লয় ফালতু গল্প গুজব নকরি I yen করিয়া এদুর আমল করিয়া ইয়েনের দ্বারা আর মা বাবার ইসালে সব হনসভার মধ্যে ফৈর ফোকার এক দুই সেটটি হাত দিম যে এতে নিয়ত করি ইয়েনের দ্বারা ইয়েন ইসালে সবার নিয়ত আর মা বাবার রুর মধ্যে ফাঁসাই দি এভাবে করিত পারি। তো হইতাম চাইলাম যে এই আল্লাহ কুমচুর প্রশ্ন যে আয় তো তখন নিয়ামত নাই, আয় তো গরিব, আয় তো ফকির, আয় তো মিসকিন, আর তো খোটা বাড়ি নাই, টিয়া বসে নাই, চাইছে হরি নাই, হ্যাঁ আর তো আল্লাহ কি নিয়ামতের প্রশ্ন করিব। হাদিস শরীফত আল্লাহ রাসূল এন ভাঙ্গি দের قال رسول الله صلى الله عليه وسلم أول ما يسأل العبد يوم القيامة من النعيم أن يقال له ولم نصح جسمك ونرويك من الماء البارد। আল্লাহ সুবহানাহু আজ্জা ওয়া জাল্লা কিয়ামতের দিন বান্দার কাছে নিয়ামতের ব্যাপারে সর্বপ্রথম প্রশ্ন রাখিব, ও বান্দারে, আলাম নুসিহা জিসমাক, আই কি তোমার শরীরের সুস্থতা দান নগজি না, তোমার সারতিনাথ বডির সম্পূর্ণ সুস্থ নরাখি না, হায়াত নদিনা তোমার সুস্থ নরাখি না। অন্য নিয়ামতের কথা বাদ দিল, আল্লাহ যে আর সুস্থ রেখে এই নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করিতে জুম্মা। আল্লাহ পাকে যে আর শরীর সুস্থ রেখি, আর দেমাক্কান মেজাজখান সুস্থ রেখি কতর নিয়ামত আল্লাহ জিবে এদের খালাইমে ফলা এই ফলা সে ফলা কই আরা মত দি ফলা ইয়ে হই বিড়ি টানের হর ঠিক নেই, দাড়ি মসুর ঠিক নাই, চলাফিরের ঠিক নাই, ইতের লয় আল্লাহ তুলনা করি দেখিয়ে না কোন জিনিস চাইতে কম আছে, ইতের হাতও আছে পাও আছে ব্যাগিন আছে আর না কি নাই ইতে ফলা ইয়ে হইল। আহা ইতে জগৎ ব্যাগিন সারি হরে জলে জলে হাতা হন ফরের গুরন ফরে। ইতেরও তো মা বাবা ছিল, ইতেরও তো ভাই বোন আছিল, ইতেরও আত্মীয় স্বজন ব্যাগিন আছিল, ইতে ফলাই খা ইতের মাথার স্ক্রুপ আল্লাহর দেখানা লারি দি, যদি ইতের জায়গা আল্লাহ আরে গইতো কেন অবস্থা। আলাম নুসিহা জিসমাক, তোমার শরীর লান আল্লাহ সুস্থ রাখি, ইয়েনর এই নিয়ামতের শুকরিয়া কেন আদায় করলে। আ ওকে বোবাই আছে ওয়া ব্যাগিন ঠিক আছে, মুখও ঠিক আছে, কিন্তু মাতিত না হারে, সমাজত ফিসি গিয়ে কি সমস্যা, জবানও আছে জিহ্বাও আছে, মাতিন না পারে, আল্লাহর নিয়ামত। আর গো মানুষ বোবানো হত হইতারে, কিন্তু হতা হয়তে মুখে থোথাই একখান হতা হইতে বোধ সমলয়, ইতারও তারা বিরক্ত হয়ে যায়, থোথাই হয়ে ইতারে ইতারও দাল্লয় ইতার লয় বেশ কি, ইতার তো তো জিহ্বা জবান ব্যাগিন আছে। ও আরোগ্য মানুষ এবার ট ট মাতে নত তাই, কিন্তু জবানও থাকে না ট ট শব্দ উচ্চারণ করে, হ্যাঁ আর এবারে ট ট ইয়ে হয়ে যায়। কি অবস্থা ইতাল্লাহ আল্লাহ বেশ কি। আল্লাহ যদি ফুসল লয় কিয়ামতের দিন ফুসল লইবে খর, আলাম নুসিহা জিসমাক, কি জবাব পান দিউম, তুমি বাপরে ফুসল লদে কি দিগেইউ, এই নিয়ামত ইনর কি জবাব পান দিবে, ইন তো তোমারে আল্লাহ দি। দুই নম্বরত আল্লাহ ফুসল লইবে ওয়ানুরাউবিকা মিনাল মাইল বারিদ, খোরমা ফুলাও কাবাব, হ্যাঁ উনত্রিশ আইটেমের খানা তো নহ, অন্তত তোমারে আল্লাহ পাকে ফিউর ঠান্ডা পানিতে হাবাই, এই পানি তুমি বানাইও না। আনতুম আনজালতুমুহু মিনাল মুজনি আম নাহনুল মুনজিলুন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠান্ডা পানি চাই খাদেমের কাছে, পানি দিয়ে নর ফরদি হযরত উমর ফারুক খাইন্দি খাইন্দি পানি ভরি পানি খাইন না পারেন। হযরত হুজুর কি সমস্যা, পানি খাইন না ভাইতে লাগুন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কদওয়া খালিয়ে জাহান্নামী ওয়ালা জান্নাতি ওয়ালার কাছে এরকম পানি চাইব, আন্নাফিদু আলাইনা মিনাল মাই আও মিম্মা রাযাকাকুমুল্লাহ। অনুত ফুরি চাই এজের গো কইলে যার কেন পানি হইলো ছিল না, পানির পোড়া দাও না। তখন আল্লাহর তুন কইব যে তারা জবাব দে, ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন, তোরা কাফের আল্লাহ আল্লাহর এক ফোঁটা পানি হারাম।
আর হাদিসত আছে, লাউ কানাত দুনিয়া ইনদাল্লাহি জানাহা বাউদা, দুনিয়া যদি আল্লাহর কাছে উগ্র মশার ফাঁক পরিমাণও যদি আল্লাহর কাছে দাম থাকতো, মা সাকা কাফিরান শারবাতান আবাদা, কাফেরের এক ফোঁটা পানি লত আল্লাহ না খাবাইতো। হযরত উমর হজ যে খালি কিয়ামতের ময়দান তার কি অবস্থা, আল্লাহ মুসল্লি দে ওয়ানুরাব্বিকা মিনাল মাইল বারিদ, তোর তো অন্তত ঠান্ডা পানি হইলে খাওয়া কিছু নতা হোক এক যে ঠান্ডা পানিতে খাইস, এই নিয়ে আমাদের কি শুকরিয়া গান আদায় করছিস, ইয়েন খাইরে আর খুদ্দুর দেখকুস, হত্যা নমাজ সজ্জুস, আর দিন উল্লাহ কি হাম্মান করছিস, এই সময় কি জবাব পান আরা দিয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন আরারে এই আল্লাহ পাকে যে হায়াত দিয়ে এই নিয়ামত দিয়ে এই নিয়ামতের শুকরিয়া আদায় করি আল্লাহর দিন উল্লাহ নিজের জীবনের উৎসর্গ করিবার তৌফিক দান করো। আর আর সম্মানিত হুজুর এসি হুজুর গুরুত্বপূর্ণ আলোচনা করিব। আর যারা দূরে আছে আয় যাই। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।